বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এক হাজার ওয়াট ইনভার্টার নিয়ে আজকে আবারও ভিডিও দিলাম, কারণ এটার আঠারো তারিখ পর্যন্ত একটা অফার দেওয়া রয়েছে। অফারটা হচ্ছে মাত্র সাতাশশো টাকায় delivery charge free, three pin free, এইভাবে দেওয়া রয়েছে আঠারো তারিখ পর্যন্ত Yousuf bd YouTube channel থেকে। তাও নেওয়ার প্রসেসটাও আবার আমাদের ঠিকানা তো সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া রয়েছে, সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া রয়েছে। অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ খরচ সহ আপনাকে দুইশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর মালটা হাতে পাওয়ার পর পঁচিশশো টাকা। কিন্তু এখানে একটা কিন্তু হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত আমরা দিয়েছিলাম। আমাদের কাছে অনলি ফর এ প্রোডাক্ট রয়েছে আট পিস, এই পাশে চারটা, এই পাশে চারটা, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই এক হাজার ওয়াট ইনভার্টার আমাদের কাছে স্টকে রয়েছে আর মাত্র আট পিস, আর কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই, প্রোডাক্ট শেষ। আর দুই হাজার ওয়াটের প্রোডাক্ট আছে কিছু, কিন্তু এক হাজার ওয়াট যে পরিমাণ প্রোডাক্ট আমরা নিয়ে আসছিলাম বা পেয়েছিলাম একটু অফারে, সেই প্রোডাক্টগুলো আমাদের শেষ। আর আট পিস প্রোডাক্ট আছে, দামটা মনে রাখবেন সাতাশশো টাকায়, থ্রি পিন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার হাতে পৌঁছান পর্যন্ত মাত্র সাতাশশো টাকা। দুইশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা মালটা হাতে পাওয়ার পরে। তো প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে একটা জিনিস একটু বোঝায় দেই। অরিজিনাল এক হাজার ওয়াট ইনভার্টার যেটা জংফা, এখানে দেখেন জংফাটা ভালোভাবে লেখা রয়েছে five in one in sorry এক হাজার ওয়াট। তো এইটা কিন্তু ইউজার ম্যানুয়াল সহ অরিজিনাল জংফা এক হাজার ওয়াট কিন্তু সর্বসময় ইউজার ম্যানুয়াল সাথে থাকে। এটাতে আপনি চারশো ওয়াট প্লাস লোড দিতে পারবেন, আর যেটা কপি সেটাতে কিন্তু তিনশো ওয়াট লোড দিতেই ওটা কিন্তু ওভারলোডে চলে যাবে। এটা অরিজিনাল এবং কপি ধরার একটা বড় কৌশল আপনাদেরকে বলে দিলাম, আজকে শিখাইয়া দিলাম। তো প্রিয় দর্শক, আমি একটা পার্সেল আপনাদেরকে একটু খুলে দেখাই, সবগুলো হয়তো বা খুলে দেখাতে হবে না, যেহেতু আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তারপরেও আজকে আবারও দেখাই। তো দেখেন এক হাজার ওয়াট জংফা অরিজিনালটা, পার্সেলটার বডি ল্যাঙ্গুয়েজটা, বডি ক্যাটাগরিটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা প্রোডাক্টটা অরিজিনাল। নাট ক্যাপাসিটি থেকে শুরু করে আপনাদেরকে জুম করে একটু ভালোভাবে দেখায়, স্টিকার থেকে শুরু করে সকল কিছু। অরিজিনাল জংফা এক হাজার ওয়াট আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন। ডেলিভারি ম্যান যখন আপনার সামনে নিয়ে যাবে, আপনি কিন্তু প্রোডাক্টটা খুলে দেখার অধিকার আছে, আপনার যেহেতু প্রোডাক্ট আপনি খুলে দেখার অধিকার আছে। আর আপনারা যে কোনো প্রোডাক্ট কেনার সময় সেই অনলাইনের সম্পূর্ণ অ্যাড্রেস জেনে তারপর ফোন সেখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাল্লাহ, তাহলে আর প্রতারিত হবেন না। তো দেখেন এখানে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া রয়েছে আমাদের, অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আবারও একটু দেখায় দেই। আমার সকল ভিডিওতে এখন আমি অ্যাড্রেস পেশ করে দেই। অনেকেই জানে না ভাই ঠিকানা কোথায় ইউসুফ ভাই। আর যারা আমার তেরো তেইশ সাল থেকে বা বাইশ সাল থেকে আমাদের ভিডিওগুলো দেখে আসতেছেন তারা অবশ্যই আমাকে চেনেন, জানেন, অনেকেই কথা বলেন। এমনও ভাই আমার আছে আমার সকল ভিডিও দেখে। আমার ছয়শো বিশ বাইশটার মতো ভিডিও, সব ভিডিও দেখে এরকম কাস্টমারও আমার আছে আঠারো হাজার কাস্টমারের মধ্যে, ভিউয়ার্সের মধ্যে, আঠারো উনিশ হাজার ভিউয়ার্সের মধ্যে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ইউজার ম্যানুয়াল সহ অরিজিনাল এক হাজার ওয়াট ইনভার্টার আছে প্রোডাক্ট মাত্র আট পিস। আপনাদেরকে আবারও আমি বলতেছি আট পিস প্রোডাক্ট আছে। প্রোডাক্টের অফার দেওয়া ছিল আঠারো তারিখ পর্যন্ত, কিন্তু পারচেসটা হয়তো বা শুক্রবার আজকে অর্ডার হয়তো বা আমরা শুক্রবারে দুই একটা অর্ডার হয়তো পাইলে পাইতে পারি, কিন্তু শনিবার রবিবারের মধ্যে প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে। আমাদের আজকে পনেরো তারিখ, আর হয়তো দুই দিন আছে বা তিন দিন সময় আছে, এর মধ্যে প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে। আপনারা যাদের যাদের প্রয়োজন আপনারা অর্ডার করে নিতে পারেন। মাল আছে মাত্র আট পিস। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে একটু অগ্রসর হওয়ার জন্য দোয়া করবেন। তো এক হাজার ওয়াটটা আমি আবারও আপনাদেরকে ভালোভাবে দেখাই। কোনো রকম কপি ক্লোন কিংবা মাস্টার কপি হলেও আপনাদেরকে আমি সশরীরে জরিমানা দেওয়ার জন্য প্রস্তুত থাকব। তো প্রিয় দর্শক, এখানে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি এক হাজার ওয়াট জংফা অরিজিনালটা। আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এক হাজার ওয়াট জংফা ইনভার্টার, এটা কিন্তু সোলার সিস্টেম রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ফোর ইন ওয়ান। আসুন জেনে নেব এবার এটা চার্জ হবে কত অ্যাম্পিয়ার। এটা কিন্তু টেন অ্যাম্পিয়ারে চার্জিং হবে, টেন অ্যাম্পিয়ারে চার্জিং হবে। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। যারা আমাদের ঠিকানা জানেন না তাদের জন্য আবারও ঠিকানা দিয়ে দিলাম, সম্পূর্ণ অ্যাড্রেস আমার এখানে দেওয়া রয়েছে। আমি কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি দুই হাজার তেইশ সাল থেকে, তেইশ সালেরও আগে থেকে, যাই হোক তেইশ সাল থেকে আমি মোটামুটি আপনাদের মাঝে একটু পরিচিত হয়েছি। তেইশ সালের আগে হয়তো বা খুব স্লো প্রোডাক্ট বিক্রি হয়েছে, ওটা আমি ধরলাম না। তো প্রোডাক্ট রয়েছে আট পিস। আপনি চারশো ওয়াট প্লাস লোড দিতে পারবেন, তিনটা চারটা ফ্যান চালাইতে পারবেন, সমস্যা হবে না। তবে তিনটা ফ্যান চালাবেন, অসুবিধা হবে না। এর সাথে বাতি আমরা হিসাবে ধরি না, বাতি দুই তিনটা চালালে হবে। বিদ্যুৎ গেলে আর আমরা বেশি বিদ্যুৎ ব্যবহার করি না, এটা আমরা সকলেই জানি যে বিদ্যুৎ চলে গেছে, ব্যাটারি থেকে কারেন্টটা পড়তেছে, তো একটু কমই পড়ি, সেখানে দেখা যাচ্ছে দুইটা তিনটা ফ্যান আমরা ব্যবহার করি, এর বেশি ব্যবহার করি না। আর একটা জিনিস দেখাই, অনলাইনে বিভিন্ন জায়গায় দেখবেন যে এয়ারপডগুলো বিক্রয় হচ্ছে খুবই কম দামে। তো আপনারা যদি ভালো মানের কোনো এয়ারপড চান, অরিজিনাল ওয়ান প্লাসের হাতে নিলে বুঝতে পারবেন প্রচণ্ড ভারী। এটা অনলি ফর সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ভারী ভালো মানের একটা এয়ারপড, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এয়ারপডসটা খুবই ভালো, ওয়ান প্লাসের অরিজিনাল হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সাতশো পঞ্চাশ টাকা দাম। আর যদি এম টেন চান, এম টেন আমাদের কাছে আছে, এম টেনের মূল্য খুবই কম আছে, তিনশো নিরানব্বই টাকা। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের জন্য বিস্তারিত বলে দিলাম। দুইশো দশ টাকা বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পঁচিশশো টাকা মালটা হাতে পাওয়ার পরে এখানে আমরা একটা থ্রি পিন লাগাই দিব, এখানে একটা থ্রি পিন লাগাই দিব এবং ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। অর্থাৎ আপনাকে পঁচিশশো টাকা দিলে আপনি মালটা হাতে পেয়ে যাবেন। তো মাল হাতে পাওয়ার পরে কিন্তু পঁচিশশো টাকা, আগে না, আগে দুইশো বিশ টাকা ডেলিভারি চার্জ বলেন বা আপনার প্রোডাক্টটা নেওয়ার একটা সিওরিটির জন্য আপনাকে দুইশো বিশ টাকা দিতে হবে। অর্থাৎ সাতাশশো টাকার মধ্যে আপনি দুইশো বিশ টাকা দিয়ে রাখলেন খরচ সহ, আর পঁচিশশো টাকা মালটা হাতে পাওয়ার পরে। তো প্রিয় দর্শক, এইটা আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম এবং বোঝানোর জন্য ভালোভাবে বলে দিলাম। আর লেনদেনের ক্ষেত্রে আপনি কখনোই Yousuf bd YouTube channel এবং Yousuf bd শপ ফেসবুক পেজে লেনদেনের সময় আমাদের এই নির্দিষ্ট ঠিকানা ছাড়া অন্য কোনো নম্বরে টাকা লেনদেন করিবেন না। অন্য কোনো নম্বরে কখনোই টাকা পয়সা লেনদেন করবেন না। লেনদেন করলে আমরা কখনোই এটার দায়ভার নেব না। তো আমাদের অরিজিনাল অফিসিয়াল নাম্বার এই দুইটাই, আপনি যে কোনো সময় এই নাম্বারে টাকা ঢোকায় দিয়ে শুধু লাস্ট নাম্বার মনে রাখবেন, কোনো অসুবিধা নাই। নাম, ঠিকানা, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে দিবেন অথবা এক মিনিট ফোন করে জানাই দিবেন যে ইউসুফ ভাই আমি টাকা দিয়েছি আপনাকে, আপনি আমার এই পার্সেলটা পাঠায় দেন। শুধু আমাদের এই এক কোয়ালিটি না, আমাদের কিন্তু হাজার হাজার পার্সেল আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে। আমাদের দুইটা রুম, ওই রুমে আরও অনেক পার্সেল আছে আপনারা জানেন বা প্রোডাক্ট আছে। তো চাইলে আপনারা সেগুলো ভিজিট করে দেখতে পারবেন, অথবা আপনি যদি চান যে আরও কি কি আছে একটু দেখবো, এই যে ফেসবুকে গিয়ে এটা লিখবেন, শুধু ফেসবুকে গিয়ে শুধু লিখবেন Yousuf bd শপ, তাহলে আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। এই পেজের মধ্যে থেকে আপনি অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, শুনতে পারবেন। ইলেকট্রনিক্সের যে কোনো প্রোডাক্টের দাম ওখানে দেওয়া থাকবে এবং ন্যায্য মূল্য, ইলেকট্রনিক্সের যে কোনো প্রোডাক্টের ন্যায্য মূল্য Yousuf bd শপ ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।